লঙ্কামুড়া এলাকার এক চাষি এই মরশুমে বিভিন্ন শাকসবজি ফলিয়েছেন। দেখুন এর একটি প্রতিবেদন। লঙ্কামুড়া এলাকায় এক চাষি এই মরশুমের বিভিন্ন শাকসবজি ফলিয়েছেন। কুমড়োর ডাঁটা, ধনে পাতা, মটরশুঁটি ও ক্ষীরা অন্যান্য শাকসবজি ফলিয়ে আসছেন। ফ্যামিলিতে দুই ছেলে, এক ছেলে বাড়ির সামনে দোকান ও আরেক ছেলে বাবার সঙ্গে কৃষিকাজে হাত বাড়ান। কৃষিকাজ করে কোনো মতে দিন যাপন করেন। রাজ্য সরকারের পক্ষ থেকে এখনো কোনো সাহায্য পায়নি এই লঙ্কামুড়ার চাষি।
চল্লিশ বছর হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, চল্লিশ বছর করতেছি এই কৃষির উপরে আমি নির্ভর, আর কোনো কাজ হই না। এই আমরা কোনো ওই একটা জলের সুবিধা একটা পাইলাম ওই কংগ্রেস থাকতে, এই এই দুই, আর কোনো সুখ সুবিধা আমি পাইছি না।
কি কি সবজি করেন আপনি?
হ্যাঁ, ওখানে এই সিজনে একটা করি আর কি।
কি কি সবজি এবার মৌসুম?
ওখানে কোভিড সিজন থেকে গেল, এরপর যখন শশা আছে, আপনার কুমড়া ডুগা, মটরশুঁটি, ক্ষীরা এটি করছি। আর ওখানে এটার পরে ঢেঁড়স করুম, এরপর যা ঢেঁড়সের পরে আপনি ডাটা উঠে এই করুম আর কি।
কতখানি জমি নিয়ে করতেছে?
আমার এখানে তো এখন আছে দেড়খানি জমি।
এই ফলনের পরে কি আবার কি লাগাবেন?
এখন ফলনের পরে এটা ঢেঁড়স লাগামু।
এখন তো গরমের সিজন এসে পড়েছে, কি করবেন আর কি কি করবেন সবজি?
হ্যাঁ হ্যাঁ, ঢেঁড়স করুম আর কি করুম, ওই ডাটা ওটা করুম, ডুগা এই করুম।
জলের কেমন ব্যবস্থা?
জলের একটা যে আমার কোনো ব্যবস্থা নাই, একটা সাপ ওয়াটার সাপ্লাই আছে, এটা দা কিছু পাই, সব মতন দেয়, নাহলে দেয় না,
যে রোজগার করেন এই রোজগার থেকে সংসার চলে?
চলে না। কি করবো, টুকটাক আরও কিছু করোনা লাগে আর কি।
সরকার থেকে এখন অব্দি কোনো সাহায্য পেয়েছেন?
না, আমার কোনো সাহায্য দিচ্ছে না।
আপনার ছেলে কি করে?
আমার ছেলে ওই যে কৃষি করতেছে ওখানে, আর একজন আছে ওই পাঁচফুটের দোকান দিছে, আর আমি একটা ওই টুকটাক গেলে আমি করতেছি।
দেখতে পেলাম একজন মহিলা কাজ করছে, উনি কি আপনার ছেলের বউ?
হ্যাঁ হ্যাঁ, এই এই করো ছেলের বউ।
ওই মানে সব বলতে গেলে পুরা পরিবারটা আপনার কৃষির উপর নির্ভরশীল।
হ্যাঁ, কৃষির উপর নির্ভর।
তো সরকার থেকে এখন অব্দি কোনো সাহায্য?
না না না, কিছু পাইছি না। আবার
আচ্ছা, এই এই সবজিগুলি মানে কোন বাজারে বিক্রি করেন নিয়ে?
আমরা আগরতলা, গোলবাজার, বটতলা নিয়ে এখানে বিক্রি করি।
কিরকম লাভ হয় হয়তো?
হয় কোনো সময় সিজনে ওখানে একটা সিজন কম দাম, সিজনে চেনে আর একটা দাম সময় মতো করতে হলে ভালো পয়সা পাই, নাহলে মারি যায়।
বাজারে চাহিদা কেমন এই সবজিগুলো?
বাজারে চাহিদা আছে সময় বুঝে আর কি, ওখানে তো একটু কম সম আছে আর কি। বর্ষার সিজনটার মধ্যে ফসলটা করলে একটু ভালো দাম পাই আমরা।
এবার যে সবজি করেছেন এবার কি বেশি ক্ষতি হয়েছে বেশি না লাভটা পরিমাণটা বেশি?
না, এখন ক্ষতি হয়েছে না, ওখানে চলতে আছে।
এই জায়গাটার নাম কি?
পশ্চিম লঙ্কামুড়া।
আপনার নাম?
আপনার পরি আপনার নাম?
আমার নাম অর্জুন বিন,
বয়স কত আপনার?
আমার আছে পঁয়ষট্টি।
Bureau report, Tripura live.